আসসালামু আলাইকুম সবাইকে, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে স্বাগত নতুন আর একটা ভিডিওতে। তো গাইস, আজকে আমার পিছনের ভিউ দেখতে পারা, এই মুহূর্তে আছি একবারে মালয়েশিয়ার ঠিক মিডিল, যেই জায়গা হয়েছে যায় মালয়েশিয়ার একবারে প্রাণ প্রাণ কেন্দ্র। আর ভাই সাহেব, আজকে হয়েছে যায় উনত্রিশে জানুয়ারি, আজকে হয়েছে যায় মালয়েশিয়াতে চাইনিজ নিউ ইয়ার ছুটির দিন, আর প্রচুর পরিমাণ বাংলাদেশি ফরেনার সব আইসে আছে কেএলসিসির খান্দাত। তো আজকে ফার্স্ট টাইম আমার ফার্স্ট ব্লগ হয়েছে যাই কেএলসিসিতে। আজকের এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবা যে কেএলসিসিতে কি পরিমাণ চাইনিজ মানুষ থাকে, আর নতুন বছর উপলক্ষে এত সুন্দর করে কুয়ালালামপুর শহরে সাজানো হয়েছে। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ সবকিছু তুলিয়া ধরবো, তো ভিডিওটা দেখতে থাকেন। ওয়াহ ভাই সাহেব, এই সাইডের ভিউ দেখো, সব হয়েছে যায় ফাইভ স্টার হোটেল। এই যে একটা ফাইভ স্টার হোটেল, ওই আর একটা, ওই আর একটা, মানে এই সাইডে সব হয়েছে যায় ফাইভ স্টার হোটেল। আর এই ভিডিও দেখলে বুঝতে পারবা যে মালয়েশিয়া কতটুকু উন্নত, কতটুকু ডেভেলপ করছে মালয়েশিয়া। আর এই সাইটটা এত জনপ্রিয়, এই সাইটের মধ্যে ফটোগ্রাফারের অভাব হয় না। আমার পিছনে দেখতে পাচ্ছেন, আর একটা লোক হাতে চার পাঁচটার মতো ফোন লইয়া ঘুরার, আর মানুষের ছবি তুলে। বাংলাদেশে যেরকম টুরিস্ট প্লেসগুলোতে বিভিন্ন ক্যামেরা নিয়ে মানুষ থাকে ছবি উঠায়, ঠিক এইরকম। আর এই সাইডে দেখো, ও মাই গড, প্রচুর পরিমাণ বাংলাদেশি মানুষ। তো গাইস, আমি বর্তমানে যে জায়গার মধ্যে খাড়াই আছি, এই জায়গা কিন্তু মালয়েশিয়ার মধ্যে অনেক জনপ্রিয় একটা জায়গা।
এই যে ছবি উঠার জাস্ট খালি এই ভিউটার লেগে।
দেখতে পারো আমার সাইডে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ আছে, ফটোগ্রাফার আছে, যারা এই জায়গাতে ছবি উঠায় শুধু খালি এইটার ভিউ পাওয়ার লাগে। আর একটা ছবির দাম হয়েছে যায় তিন রিঙ্গিত, চার রিঙ্গিত, যেটা বাংলাদেশি টাকা একশো, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা এরকম পড়ে। আর এই সাইডে আজকে প্রচুর পরিমাণ বাংলাদেশি মানুষ আছে, তার কারণ হয়েছে যে আজকে চাইনিজ নিউ ইয়ার ছুটি। আর চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে এত এত পরিমাণ ডিসকাউন্ট সব জিনিসের উপরে। তো আজকে আইসি মালয়েশিয়ার একবারে প্রাণ কেন্দ্রের মাঝে, এই জায়গার মধ্যে আমি আর কোনো সময় আইসি না। তো আজকে এই সাইটটা সম্পূর্ণ ঘুরিয়া দেখাইমু আর কি পরিমাণ বাঙালি আছে এই সাইটের ভিতরে মালয়েশিয়ার মধ্যে, এই ভিডিওটা দেখলে বুঝতে পারবা। তো চলেন পুরা ভিডিওটা দেখি, let's go. Wow, এই সাইটের ভিউটা দেখো, আর এই সাইডে দেখো প্রচুর পরিমাণ মানুষ। আর আমি আসলে কোয়া লাগতো না, আপনারা দেখলেই বুঝতে পারবা যে কি পরিমাণ বাঙালি আছে এই সাইডে। এটা এসে যায় পেট্রোনাস টুইন টাওয়ার, দুই হাজার বাইশ সাল পর্যন্ত মাঝে দুই হাজার বাইশ সাল পর্যন্ত সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে উঁচা বিল্ডিং আছিল এইটা। এখন হয়েছে যায় মালয়েশিয়ার মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ উঁচা বিল্ডিং অষ্টআশি তলা। আর একটা নতুন আর একটা নতুন নির্মাণ করা হয়েছে মারদিকা ওয়ান এইটিন, এটার উচ্চতা হয়েছে যায় একশো আঠারো তলা। তো আজকে এই সম্পূর্ণ সাইডটা ঘুরিয়ে দেখাইমু, আর দেখা পারা কি পরিমাণ মানুষ আছে চতুর্দিকে। ডালিং গেল। তো আমি রাস্তা পার হই একটু রাস্তার সাইডে যাই, সিগন্যাল আছে যেহেতু। এই দেখতে পারা কত মানুষ কিন্তু।
বাহ রে ভাই, কত মানুষ এই সাইডে। এই যে মানুষে হাতের মধ্যে ক্যামেরা নিয়ে ফোন নিয়ে ঘুরার, আর বাঙালিরা কিন্তু প্রচুর পরিমাণ শৌখিন, তারা কিন্তু আইলে এই জায়গার মধ্যে ছবি উঠে। একমাত্র ব্যবসা কিন্তু এই জায়গার মধ্যে তারা বাঙালিরে দিয়া, বাঙালি ব্যতীত অন্য যারা মানুষ আছে তারা কিন্তু তেমন ছবি উঠে না। তো বাঙালিদের দ্বারা কিন্তু তারা এই জায়গার মধ্যে প্রচুর পরিমাণ ব্যবসা করে। তো আমরা এই সাইড দিয়ে এখন একটু সামনে যাই আর দেখাই এই সাইডে কি পরিমাণ বাঙালি বাইরে আছে। ভাই এই সাইডে একটা গার্ডেন আছে, এই সাইড সব সময় খালি থাকে, কিন্তু আজকে ছুটির দিন যার কারণে প্রচুর পরিমাণ মানুষ। যে হাতে হাতে ক্যামেরা, এই যে একটা রাত তিনটা চারটা করে মোবাইল। ভাই এই সাইডে দেখো প্রত্যেকজন মানুষের হাতে হাতে কিন্তু ক্যামেরা মোবাইল আর খালি ডাকের যে photo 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 photo. এই যে এর গেট কোন দিকে? এ ডালিম, এটার গেট কোন দিকে? রাস্তা বন্ধ দেখা যায়। প্রচুর পরিমাণ মানুষ। এই যে আরো এরা সবাই কিন্তু খালি বিজনেস করে, খালি ফটো ফটো ফটো। ভাই রে ভাই, এত পরিমাণ যে বাঙালি হইব আজকে আমি এটা কোনো সময় কল্পনাও করছি না। প্রচুর পরিমাণ বাংলাদেশি মানুষ আজকে এই জায়গার মধ্যে আইছে। আর এই জায়গার মধ্যে আইয়া যদি কোনো একটা ছবি না ওঠে তাইলে মালয়েশিয়ার যে আইছে এটা মানুষ বুঝতোই না। প্রত্যেকটা মানুষ যত বাংলাদেশি মানুষ আছে এই জায়গার মধ্যে আইয়া আগে একটা ছবি উঠাইয়া ফেসবুকের মধ্যে পোস্ট দিব, যে বুঝাইব যে আমি মালয়েশিয়াতে আছি। এই যে রাস্তা কি পরিমাণ। তুমি পরে আউরি লেগে যাইবা।
এই যে এনে বই আছে ভিউটা। প্রবাসীদের একটা মিলন মেলা বইছে আর কি এখানে। তো আমরা একটু উপরে যাই, উপরের সাইডের ভিউটাও কিন্তু অনেক সুন্দর, এই ভিউটা আমি দেখাই। দেখো ভাই, ওয়াও, ভিতরে ঢুকুন। তো আমরা এখন ভিতরে যাই ঢুকি। এই পেট্রোনাস টুইন টাওয়ারের এটা হচ্ছে যাই প্রথম একটা প্রবেশ গেট। তো আমরা এই গেট দিয়ে যাই এখন ঢুকি আর দেখাই যে ভিতরটা কিরকম। ভাই সাহেব, এই বিল্ডিং এর পিলার দেখো ভাই কত বড়, ও মাই গড। ডালিম এটা তুমি ধরো তো একটু আঞ্জা কইরা, পিলারটার একটু ধরো তো। ও মাই গড, বিশাল বড় একটা পিলার এটা পারা। আর এই পিলার গুলো হয়েছে যায় অষ্টআশি তলা বিল্ডিং, তাহলে তো পিলার কতটুকু বড় হইতে পারে বুঝতে পারা। আর এটার নিচেও কিন্তু আরো প্রায় বিশ থেকে পঁচিশ তলার মতো এটার নিচেও আছে। তো এটা হচ্ছে যাই একটা প্রবেশ গেট। আমি বাইরের দৃশ্যটা আবার দেখাই, প্রচুর পরিমাণ মানুষ আছে বাইরে। এই হচ্ছে যাই, এই আমরা ঢুকলাম পেট্রোনাস টুইন টাওয়ারের ভিতরে। আর ভিতরে ঢুকলেই কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন দেখা যাবে, যে ফ্লোরের মধ্যে দেখেন কি সুন্দর একটা ডিজাইন করা, আর প্রচুর পরিমাণ মানুষ আছে কিন্তু দেখেন। আর এই সে যাই উপরের ডিজাইনটাও অনেক সুন্দর। তো আমরা ভিতরে যাই, তো আমরা এই লিফটের নিচে যাই। ওয়াও, এর মধ্যে চাইনিজ ভাষায় লেখা, আসলে একটা নাম আমি বুঝলাম না, এই সব চাইনিজ ট্রেডিশনাল ফুড এই যে এই জায়গার মধ্যে আছে। এটা হচ্ছে যে পটেটো। আমরা একটু সামনে যাই, ডালিম এই সাইডটা দেখে যাই। এই সাইডে এটা হচ্ছে যে একটা কসমেটিক্সের দোকান, এই যে এর মধ্যে কসমেটিক বিক্রি করে মহিলাদের। এর মাঝখানে একটা গাছ, আর উপরের ডিজাইনটা আমি এটা হচ্ছে গিয়ে ঠিক মিডিল একবারে পেট্রোনাস টুইন টাওয়ারের একবারে বাচ্চাটা এ হয়ে গেছে।
ওয়াও, এই সাইডটা দেখেন, ছবি উঠার লাগে অনেক সুন্দর একটা জায়গা এই সাইডে তৈরি হয়ে আছে, এটা গেট, কিন্তু প্রচুর পরিমাণ বাঙালি ভাইরা, বাংলাদেশি ভাইরা, এই যে দেখতে পারে এরা কিন্তু সব হয়েছে যায় বাংলাদেশি। এই সাইডেও সব হয়েছে যায় বাংলাদেশি, প্রচুর পরিমাণ মানুষ আছে। আর উপরে এই একটা গেট। তো এই আসিল এটার ভিতরের মাঝখানের ডিজাইন। আর এই সাইডটা গিয়ে যেত প্রচুর পরিমাণ মানুষে কিন্তু সাইডটা কি দেখে। এই যে এরা কিন্তু সবাই কিন্তু এই নিচের দৃশ্যটা দেখে সবাই। বাইরে ডালি নিচের দিয়ে বাইরে যাওয়া।
তো ভাই সাহেব, আজকের মালয়েশিয়া পেট্রোনাস টুইন টাওয়ারের ভিডিওটা এই পর্যন্তই আসছিল। আর ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর আপনি যদি মালয়েশিয়া সম্পর্কে এইরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত আসছিল। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফিজ, বাই বাই।